بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিনই ভাই প্রশ্ন করেছেন যে ফরজ সালাতের পর সম্মিলিতভাবে যে দোয়া করা হয় এটা কি সঠিক? এ বিষয়ে যদি কিছু বলতেন তাহলে উপকৃত হতাম। দেখুন, ফরজ সালাতের পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা এটা শরীয়ত সম্মত নয়। ইসলামী শরিয়া তথা আল কোরআন ও সহিহ সুন্নায় এই নিয়মে দোয়া করার কথা উল্লেখ নেই। তাই এভাবে সম্মিলিতভাবে হাত তুলে সকলেই একত্রিত হয়ে ইমাম সাহেব দোয়া করবেন এবং মুক্তাদিগণ আমিন আমিন বলবেন, এ ধরনের ইসলামী শরিয়া তথা আল কোরআন ও সহিহ সুন্নায় এ ধরনের কোনো কথাই উল্লেখ নেই। তাই আমাদেরকে বাঁচতে হবে। কেননা যখন যত দোয়া ও জিকির আছে যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, যা শরীয়ত সম্মত, সমস্ত দোয়ার মধ্যে অধিকাংশ দোয়াই হচ্ছে হাত নামিয়ে। যেমন ধরুন, পেশাব পায়খানা পূর্বে ও পরে, খাওয়ার পূর্বে ও পরে, এবং পথ চলবেন উঁচু নিচু, এবং সুন্দর কিছু দেখবেন, যত রকমের দোয়া আছে সব দোয়া, অধিকাংশ দোয়াই হলো হাত নামিয়ে, এবং হাত তুলে শুধুমাত্র কয়েকটি স্থানে প্রমাণিত আছে। তো ইসলামী শরিয়া তথা আল কোরআন ও সহিহ সুন্নায় যেই স্থানে হাত তোলার কথা উল্লেখ আছে শুধুমাত্র সেই স্থানেই হাত তুলতে হবে, আর বাকি স্থানগুলিতে হাত নামিয়ে দোয়া করতে হবে। এটাই হলো উত্তম। কেননা যেমন ধরুন, টয়লেটে যাওয়ার পূর্বে যে দোয়া পাঠ করা হয়, তো ওই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পাঠ করেছেন? হাত নামিয়ে। ঘুমানোর পূর্বে আমরা যে দোয়া পাঠ করি, আমরা কি হাত তুলে দোয়া করে তারপরে ঘুমাই? না, হাত নামিয়েই দোয়া করি। কেন করি? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত নামিয়েই করেছেন। টয়লেট থেকে বেরিয়ে, মসজিদ থেকে বেরিয়ে, মসজিদে প্রবেশ করার পূর্বে এই দোয়াগুলো আমরা হাত নামিয়ে করি। কেন করি? আল্লাহ রসুল হাত নামিয়ে করেছেন তাই করি। অনুরূপ ফরজ সালাতের পর যে সমস্ত দোয়া ও জিকির আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পর সেই দোয়াগুলি পাঠ করেছেন, কিন্তু হাত তুলেননি, বা তিনি দোয়া করেছেন এবং সাহাবায়ে কেরাম আমিন আমিন বলেছেন, এ ধরনের কোনো একটা জাল বা জয়ীফ হাদিসও নেই, একটা জাল হাদিসও নেই। তাই ওভাবে দোয়া করাটা একদম স্পষ্ট বিদআত হবে। যেমন অন্যান্য স্থানে আমরা হাত তুলি না, ঠিক সেরূপই সম্মিলিতভাবে সকলে হাত তুলে ফরজ সালাতের পর দোয়া করাটা ঠিক নয়। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ।